আসসালামু আলাইকুম। হাতের শক্তি বৃদ্ধির জন্য যে ব্যায়াম আমরা করছি, এটার আজকে নতুন একটি ব্যায়াম শিখব। তো প্রথমেই আমরা এভাবে টেবিল পোজে চলে আসব। এইখান থেকে আমরা এক হাত এবং অন্য পা, যাতে এই যে প্রথমে ডান পা উঠিয়েছি এবং বাম হাত সামনে উঠাবো, এই পজিশনে এখানে আমরা হোল্ড করব। ওকে, এবার বিপরীত হাত এবং বিপরীত পা, বাম পা এবং বাম হাত। ওকে, এভাবে আমরা রিপিটলি করতে পারি, যে দশ সেকেন্ড দশ সেকেন্ড করে আমরা দুই পায়ে করব, দুই হাতেই করব এবং এটার আমরা কয়েকবার রিপিটেশন করতে পারি। তাহলে আমাদের হাতের শক্তি বৃদ্ধিতে এটা খুবই সহায়ক হবে। আর একুশ দিনের fitness জার্নিতে যুক্ত হতে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন।